প্রথম গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার পাতার মধ্যে আরেকটু করে তেল দিয়ে দেবো। তোমরা কেউ কি ডিম ভাপা খাবে তাহলে বলো কমেন্ট করে, তাহলে আরও দুটো বেশি বানাবো। এবার ডিমটা ফাটিয়ে দেবো এর মধ্যে। এই দেখো, আমি ডিম ভাপা করব কচুর পাতা দিয়ে। তার জন্য এই বাটির মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন কচুর পাতার মধ্যে একটু তেল মেখে নিয়েছি, ডিমটা দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ কুচি দিয়েছি, এবার একটু নুন দিয়ে দেবো এর সাথে। নুন দিয়ে এবার এখানে জল বসিয়েছি। এই জলটা যখন ফুটে যাবে স্ট্যান্ড দিয়ে এইভাবে এটা দিয়ে দিলাম। এটা দিয়ে এবার বাটিটা বসিয়ে দেবো। ডিম ভাপার জন্য আমি সব মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন আর জিরে লঙ্কা। এবার আমি একটু মশলাটা বেটে নেব। এখন আমাদের ডিম ভাপা রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন ডিমগুলি আমি ভেজে নেব।
হয়ে গেছে। এখন মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এখন নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবো। মশলাটা এখন ভালো করে কষানো হয়ে গেছে। যত সময় তেল না বেরায় আমি তত সময় কষাতেই থাকি, কম কষানো ভালো লাগে না। এবার জল দিয়ে দেবো। এবার ডিম ভাপাগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। কচু পাতা দিয়ে ডিম ভাপা। এবার একটু ঢেকে দেবো। আমার ডিম ভাপা হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো।